সত্যবতী বললেন, পুত্র, তুমি ব্রহ্মচারী, তোমার কথা আমি বেদের সমান মনে করি। আমার পূর্বের কথা তোমাকে শোনাই। আমার ধর্মপিতা যমুনার জলে নৌকা বাইতেন। একদিন কৌতূহলে আমি সেখানে গেলাম। দৈবাৎ সেদিন মহাতেজা জ্যোতির্ময় মহামুনি পরাশর সেখানে উপস্থিত হলেন। তোমাকে সেসব কথা বলার মতো নয়, তবুও বলছি, অদ্ভুত সে মুনির কাজকর্ম। আমি তাকে দেখে ভয় পেলাম, কিন্তু আমার শরীরে যে মৎস্যের দুর্গন্ধ ছিল তার আজ্ঞামাত্র পদ্মগন্ধ হল। কুজ্ঝটি সৃষ্টি করে চারিদিক অন্ধকার করলেন। মহাভয়ে বশীভূতা হলাম তার। তৎক্ষণাৎ তার ঔরসে দ্বীপের মধ্যে পুত্র সন্তানের জন্ম হল। দ্বীপে জন্ম হওয়াতে সে হল দ্বৈপায়ন। বেদকে চার ভাগে ভাগ করার জন্য তার নাম হল বেদব্যাস বা ব্যাসদেব। গায়ের বর্ণ কৃষ্ণ হওয়াতে নাম হল কৃষ্ণ। জন্মমাত্র পুত্র চলল তপস্যায়। যাবার সময় আমাকে বলে গেল, আমি স্মরণ করা মাত্র সে এসে উপস্থিত হবে আমার সেবায়। ব্যাস তপোধন আমার কুমারী বেলার সন্তান। তুমি যদি আমাকে সম্মতি দাও, আমি বংশ রক্ষার কারণে তাকে স্মরণ করতে পারি। তখন শান্তনু পুত্র ভীষ্ম হাত জোড় করে বললেন, তবে আর চিন্তা কিসের মাতা? ধর্ম, অর্থ, কাম, মোক্ষে বিচার করতে নেই। কুলের কল্যাণে আমার সম্মতি আছে। ব্যাস তপোধন তোমার সন্তান, তাকে এখনই স্মরণ করো। ভীষ্মের কথায় মাতা সত্যবতী ব্যাসদেবকে স্মরণ করলেন। ব্যাসদেব তখন দেবলোকে দেবতাদের নানা ধর্ম কথা শোনাচ্ছিলেন। মায়ের স্মরণ মাত্র তিনি উৎকণ্ঠিত হলেন এবং তৎক্ষণাৎ উপস্থিত হলেন মায়ের সম্মুখে। গঙ্গাপুত্র ভীষ্ম বিধিমতো তার পূজা করলেন।
বহুদিন পরে সন্তানকে পেয়ে সত্যবতী পুত্রকে আলিঙ্গন করে কাঁদতে লাগলেন। চোখের জলে ভাসিয়ে দিলেন ব্যাস তপোধনকে। মাতাকে কাঁদতে দেখে বিস্মিত হলেন ব্যাসদেব। কমণ্ডলুর জল ছিটিয়ে দিলেন তার চোখে মুখে। জননীকে শান্ত করে জানতে চাইলেন তাকে স্মরণ করার কারণ কি। আজ্ঞা করলেই তিনি তার প্রিয় কাজ করতে ব্যাসদেব প্রস্তুত। মাতা সত্যবতী জানালেন তার দুঃখের অন্ত নেই। শিশু পুত্র রেখে স্বামী স্বর্গবাসী হয়েছেন। জ্যেষ্ঠ পুত্র চিত্রাঙ্গদ নিহত হয়েছেন গন্ধর্বদের হাতে। কনিষ্ঠ বিচিত্রবীর্যকে পালন করেছে ভীষ্ম এবং তার বিয়ে দিয়েছিল কাশী রাজার দুই কন্যার সঙ্গে, কিন্তু সেও কোনো পুত্র সন্তানের জন্ম দেবার আগেই নিহত হল। এখন তার দুই পুত্র বধূ বিধবা, তাদের নবীন যৌবন সময়। এদিকে কুরুবংশ অস্ত যেতে চলেছে। গভীর শোক সাগরে পড়েছি আমি, তাইতে আর কোনো উপায় না দেখে তোমাকে স্মরণ করেছি বংশ রক্ষার কারণে। তুমি আর দেবব্রত অর্থাৎ ভীষ্ম আমার কাছে সমান। তোমরা দুজনে যা ভালো বোঝো এর একটা বিহিত করো। আমার বিবাহের সময় ভীষ্ম প্রতিজ্ঞা করেছে যে সে বিবাহ করবে না, আর কখনো রাজ্যের অধিকার নেবে না। তাই তুমি আমার একমাত্র উপায়। বংশ অস্ত যাচ্ছে, তুমি উদ্ধার করো। ব্যাসদেব বললেন, মাতা, আমি অঙ্গীকার করছি তোমার আজ্ঞা পালন করব। সত্যবতী বললেন, তোমার যে ভাতৃবধূরা আছে তারা পরম পবিত্র, পূর্ণ চাঁদের মতো। করুণা করে তাদের পুত্র সন্তান দান করো, এছাড়া আর কোনো উপায় নেই। ব্যাসদেব বললেন, মাতা, তুমি ধর্মে তৎপরা, ধর্মেও এমন বিহিত আছে। আমি রাজ্যের কল্যাণে এবং বংশ রক্ষার কারণে তোমার আজ্ঞা পালন করব। আর একটা কথা, তুমি বধূদের পবিত্র হতে বলো, পবিত্র হলেই আমার বর তারা লাভ করবে এবং দেবতুল্য পরাক্রমশালী সন্তানের জন্ম দেবে। সত্যবতী বললেন, পুত্র, তাহলে আর বিলম্ব নয়। রাজার অনুপস্থিতিতে রাজ্য নষ্ট হয়, প্রজা দুষ্ট হয়। তখন ব্যাসদেব বললেন, আমার ভয়ঙ্কর মূর্তি হবে। সেই ভয়ঙ্কর মূর্তি দেখে যদি বধূরা সহ্য করতে পারে তবে তাদের গর্ভে সুসন্তানের জন্ম হবে। যথাসময়ে ব্যাসদেব আসবেন বলে চলে গেলেন। তখন মাতা সত্যবতী চললেন অম্বিকার কাছে। মধুর বচনে তাকে বললেন বিখ্যাত ভরত বংশ রক্ষার উপায়। অর্ধরাত্রে ব্যাসদেব আসবেন, ভয় দূর করে তুমি তার ভজনা করবে। তারপর মাতা সত্যবতী নিজের হাতে বিবিধ কুসুমে শয্যা প্রস্তুত করলেন এবং যাবার আগে বারবার কি কর্তব্য বুঝিয়ে বলে গেলেন। অর্ধরাত্রে কৃষ্ণবর্ণ অঙ্গ, সুপিঙ্গল জটাভার, ভয়ঙ্কর মূর্তি যেন ভৈরব রূপ ধারণ করে ব্যাসদেব উপস্থিত হলেন। মহাভয়ে অম্বিকা চোখ বন্ধ করলেন। দেখে বিষণ্ণ হলেন ব্যাসদেব। সে রাত অতিবাহিত করে স্নান করলেন তিনি। সকালবেলা সত্যবতী এলেন পুত্র ব্যাসদেবের কাছে, জানতে চাইলেন বিবরণ। ব্যাস বললেন, তোমার আজ্ঞা পালন করলাম। দশ হাজার হস্তির শক্তি নিয়ে মহাবলবন্ত পুত্র সন্তানের জন্ম হবে, কিন্তু জননীর দোষে অন্ধ হয়ে জন্মগ্রহণ করবে সে, এবং সেই অন্ধ সন্তানের ঔরসে শতপুত্রের জন্ম হবে। এ কথা শুনে সত্যবতী বললেন, বংশে অন্ধপুত্র কিভাবে শোভা পাবে? তুমি কৃপা করে বংশের কারণে আরও এক সন্তানের জন্ম দাও। দশ মাস পরে যথাসময়ে অন্ধ ধৃতরাষ্ট্রের জন্ম হল। আবার সত্যবতী স্মরণ করলেন ব্যাসদেবকে। এবার আর পূর্বের মতো চোখ বন্ধ করে রাখলেন না ভাতৃবধূ অম্বালিকা, কিন্তু ভয়ে সে পাণ্ডুর বর্ণ ধারণ করলেন। তারপর ব্যাসদেব বললেন, আমাকে দেখে বধূ পাণ্ডুর বর্ণ হওয়াতে পুত্রও পাণ্ডুর বর্ণের হবে। মাতা সত্যবতী আবারও দুঃখিতা হলেন। পূর্বের মতো আরও এক গন্ধর্ব সমান পুত্র সন্তানের জন্ম দিতে অনুরোধ করলেন ব্যাসদেবকে।
ব্যাসদেব স্বীকার করলেন। যখন পাণ্ডুর বয়স এক বছরের মতো, সত্যবতী স্মরণ করলেন ব্যাসদেবকে। ভয়ে আর অম্বালিকা না গিয়ে পরমা সুন্দরী সেবিকা দাসীকে পাঠালেন ব্যাসদেবের কাছে। সেই শূদ্রী দাসী মুনির চরণে বহু ভক্তি শ্রদ্ধা নিবেদন করলেন। সন্তুষ্ট হলেন ব্যাসদেব। বললেন, ধর্মবন্ত পুত্রের জন্ম হবে তোমার গর্ভে, পরম পণ্ডিত হবে সে। বর দিয়ে ব্যাসদেব নিজের স্থানে ফিরে গেলেন। সেবিকা দাসীর গর্ভে স্বয়ং ধর্মের আবির্ভাব হল। মহাভারতের কথা শ্রবণে অমৃত, কাশীদাস কহে সাধু পিয়ে অবিরত। আজকে আমাদের পর্ব এখানেই শেষ হচ্ছে। আগামী পর্বে আমাদের থাকছে বিদুরের জন্ম বিবরণ।